পানির মধ্যে মোম, বাসায় পড়ে থাকা টুকরো মোম দিয়ে আমি কিভাবে এত সুন্দর একটা ক্যান্ডেল তৈরি করলাম, চলুন সেটা আপনাদেরকে আজকে দেখাই। বেশ অনেকদিন ধরে এই মেথডটা আমি ইনস্টাগ্রাম এবং পিন্টারেস্টে দেখছিলাম, তো এটা ট্রাই করার আমার অনেক ইচ্ছা ছিল। ডেকোরেশন পারপাসের জন্য আমি ঝিনুক ও শামুকের কিছু খোসা এখানে রেখে নিচ্ছি। তারপর পানি ঢেলে নেব এবং কিছু জরিও মিশাচ্ছি। আমি যেহেতু এটা সমুদ্রের থিমে রাখছি, তাই আমি এখানে ব্লু মেশানোর চেষ্টা করব। বাসায় একদম পুরনো ফেলে দেওয়া কিছু ক্যান্ডেল ছিল, সেগুলো দিয়ে আমি এই ক্রাফটের কাজটা করব। একটা স্টিলের মগে আমি মোমগুলোকে প্রথমে গলিয়ে নিব এবং তারপরে আসল মজা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্যাটিসফাইং এই অংশটা, আর সেটা হচ্ছে পানির মধ্যে এভাবে করে মোমগুলো ঢেলে দেয়া। পানিতে মোম ঢাললে যে এমন হতে পারে, এটা আসলে অবাক করা বিষয়। পুরনো ফেলে দেওয়া ক্রেয়ন ছিল আমার বাসায়, তো আমি সেখান থেকে একটা ক্রেয়ন ব্যবহার করছি। নিচে পানি দেওয়ার কারণে আপনি যখন মুভ করবেন তখন এত সুন্দর করে আপনার ডেকোরেশনগুলো নড়তে থাকবে, এত গর্জিয়াস লাগবে দেখতে, এটা আসলে আপনি নিজে দেখতে পাচ্ছেন। এখন চলুন আসল কাজটা করে দেখা যাক, আর সেটা হচ্ছে আগুন জ্বালিয়ে দেখার। জাস্ট ফিল করুন।